আমি শিশুদের শিক্ষা নিয়ে কাজ করতেছি গত দশ বছর ধরে, কিন্তু একটা জিনিস আমার মাথাতেই ধরে না যে আমাদের স্কুলগুলাতে বারো বছর ধরে ইংরেজি শেখানো হয়, তারপরে চার বছর এরা ইউনিভার্সিটিতে পড়ে, সেখানে ইংরেজিতে পড়াশোনা করে, পরীক্ষা দেয় ইংরেজিতে, এবং তারপরে যখন ওরা পাশ করে বের হয়, চাকরিতে আসে, ইন্টারভিউ দিতে, একটা প্রশ্ন যদি ইংরেজিতে করা হয়, মনে হয় যে পেটে বোমা মারলেও ইংরেজিতে একটা শব্দ বের হয় না। মনে হয়েছে যে হিব্রু ভাষায় প্রশ্ন করা হচ্ছে, হিব্রু ভাষায় উত্তর দিতে বলা হচ্ছে। মানে আমি এত অবাক হই যে কেন আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা এমন যে এখানে ইংরেজি একটা খুবই সিম্পল ভাষা, সেই ভাষাটা আমরা আমাদের দেশের শিশুদেরকে শেখাইতে পারি না। খালি ইংরেজি বলতে না পারার কারণে আমাদের দেশের শিক্ষার্থীরা দেশের বাইরে ভালো কোনো একটা ইউনিভার্সিটিতে চান্স পায় না, আবার চান্স পাইলেও পড়াশোনা শেষ করে ভালো একটা জায়গায় চাকরি পায় না। আমাদের দেশের কর্মীরা বিদেশে যেয়ে ভালো কোনো জব পায় না শুধুমাত্র ইংরেজি ভালো না পারার কারণে। অথচ পাশের দেশ ভারত, ভারতের দিকে যদি তাকাই, ওইখানকার স্টুডেন্টরা শুধুমাত্র ইংরেজি ভালো পারার কারণে ভালো ইউনিভার্সিটিতে যায়, পড়াশোনা শেষ করে গুগল ফেসবুকের মতো জায়গাতে চাকরি পায়। শুধু তাই না, চাকরি পাওয়ার পরেও শুধুমাত্র প্রপার কমিউনিকেশন স্কিলের কারণে তরতর তরতর করে সিইও লেভেলে চলে যায়, এই যে গুগলের সুন্দর পিচাইয়ের মতো। তো হচ্ছে আসলে আপনি তাহলে ইংরেজি বাচ্চাকে কিভাবে শেখাবেন? আমার উত্তর খুব সহজ। আমাদের বাচ্চারা যখন বাংলা ভাষা শেখে, মাতৃভাষা, তখন কি আমরা ধরে ধরে তাকে আসলে গ্রামার শেখাই যে এইভাবে বাংলা শিখতে হবে? না, ও প্রথমে বিভিন্ন জিনিসের নাম শেখে, তারপর সেগুলা উচ্চারণ বলতে শেখে, তারপরে কি ছোট ছোট বিভিন্ন বাক্য বলার চেষ্টা করে, এভাবে সে তার মনের ভাব প্রকাশ করে। এরপর যখন বড় হয় তখন সে পড়তে শেখে, লিখতে শেখে। ইংরেজি ভাষাও এইভাবেই শেখাইতে হবে। এখন সমস্যাটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ হচ্ছে একটা নন ইংলিশ স্পিকিং কান্ট্রি। এখন এই নন ইংলিশ স্পিকিং কান্ট্রিতে প্র্যাকটিস করার সুযোগটা আসলে শিশুদের জন্য খুব কম থাকে। বাসায় তো আর আমরা ইংরেজিতে কথাবার্তা বলি না। সো এইটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। সো যারা আসলে প্রপার ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে, ক্যামব্রিজের বা এডেক্সেলের ওইখানে দিতে পারতেছেন না, তারা দিচ্ছেন কোথায়? নামে মাত্র একটা ইংলিশ মিডিয়াম স্কুল অথবা ইংলিশ ভার্সন স্কুল, যেখানে আবার পড়াচ্ছেন যারা, যে শিক্ষকরা, ইংরেজির শিক্ষকরা, তারা আসলে ওই যে আমাদের যে জেনারেল স্কুলগুলোর থেকে দশ বারো বছর ধরে যে ইংরেজি শেখানো হয় ওইভাবে ইংরেজি শিখে আসছে। সো তার কাছ থেকে আপনার সন্তান খুব ভালো যে ইংরেজিতে কথা বলা শিখে ফেলবে, সেটাও আসলে আশা করাটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। জয় স্কুল ইংলিশ নামে একটা আমেরিকান প্রতিষ্ঠান বিশ্বের ছাব্বিশটা দেশের শিশুদেরকে ইংরেজি শেখাচ্ছে, ইংরেজিতে কথা বলা শেখাচ্ছে খুবই সফলভাবে। তাদের একটা অ্যাপ আছে যেখানে শিশুরা উচ্চারণ শেখা থেকে শুরু করে গল্প শোনা, বিভিন্ন কথোপকথন এগুলো শুনতে পারবে, পাশাপাশি নিজেরা উচ্চারণ প্র্যাকটিস করতে পারবে। ভুল হলে অ্যাপ সেটা আবার ঠিক করে দেয়। একটা শিশু প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট ব্যবহার করে ইংরেজিতে কথা বলা শিখে ফেলতে পারবে।
বাংলাদেশে জয় স্কুল কাজ শুরু করেছে গত দুই হাজার বিশ সাল থেকে। ইতিমধ্যে চারশোরও বেশি শিশু বিভিন্ন লেভেল শেষ করেছে। বাংলাদেশে অ্যাপের পাশাপাশি তাদের প্রশিক্ষিত শিক্ষকরা সরাসরি অনলাইনে ক্লাস নেয়। সপ্তাহে দুই দিন করে ক্লাস হয় এবং এইখানে শিশুরা সরাসরি ইংরেজিতে কথা বলাও শিখতে পারছে। জয় স্কুল ইংলিশে গত তিন বছরের অভিজ্ঞতা খুবই চমৎকার। শিশুদের ভেতর থেকে খুব সহজে ইংরেজিতে কথা বলার যে ভয়, যে জড়তা, সেটা কেটে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তারপর বাসাতে যে ইংরেজিতে কথা বলার যে পরিবেশ নাই, সেটাও কোনো সমস্যা ক্রিয়েট করছে না ইংরেজি শেখার ক্ষেত্রে। এমনকি ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গার শিশুরাই আসলে ইংরেজিতে আমেরিকান উচ্চারণে খুব সাবলীলভাবে শিখতে পারতেছে।